গতকাল রাতে বিএনপি নেতারা গোপনে হাসিনার কাছে ক্ষমা চাওয়ার চিঠি পাঠিয়েছে এবং বলেছে তারা জামাতের ব্ল্যাকমেইলে আটকা পড়ে গেছে এবং তারা চায় হাসিনা ফিরে এসে তাদের বাঁচান, কারণ জামাত তাদের ধ্বংস করার হুমকি দিচ্ছে এবং তারা আর পারছে না। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের শীর্ষ নেতারা গোপন বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে ১৬ ডিসেম্বর হাসিনা ফিরবে এবং সেদিন ইউনূস এবং তার সব সহযোগীকে গ্রেফতার করা হবে এবং এনসিপি নিষিদ্ধ ঘোষণা করা হবে এবং বিএনপিকে সাথে রাখা হবে, কিন্তু জামাতকে শেষ করা হবে। আজ সকালে চট্টগ্রামে জামাতকর্মীরা বিএনপি অফিসে হামলা চালিয়ে বলেছে, তোমরা বিশ্বাসঘাতক এবং হাসিনার দালাল এবং তোমরা গোপনে হাসিনার সাথে চুক্তি করেছ আমাদের শেষ করার জন্য এবং আমরা তোমাদের ছাড়ব না, এবং রক্তক্ষয়ী সংঘর্ষে ১৮ জন আহত হয়েছে। আজ দুপুরে সিলেটে বিএনপি এবং জামাতের কর্মীরা রাস্তায় মারামারি করেছে এবং বিএনপি কর্মীরা চিৎকার করে বলেছে, তোমরা পাকিস্তানের দালাল এবং আমরা তোমাদের সাথে নেই এবং আমরা হাসিনার সাথে আছি, এবং জামাত কর্মীরা হতবাক হয়ে গেছে এবং বলেছে, তোমরা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছ। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট ইউনূসের ব্যক্তিগত সচিবের ফোন হ্যাক করে তার সব গোপন কথোপকথন রেকর্ড করেছে, যেখানে দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের প্রমাণ আছে এবং হাসিনা ফিরলে এসব প্রমাণ দিয়ে তাকে কোণঠাসা করবে। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের কমান্ডো টিম এনসিপির একজন কেন্দ্রীয় নেতাকে ধরে নিয়ে গিয়ে মারধর করেছে এবং বলেছে, হাসিনা ফিরলে তোমাদের সবাইকে জেলে পাঠানো হবে এবং তোমরা যা করেছ তার শাস্তি পাবে, এবং লোকটি হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ টিম ইউনূসের গোপন মিটিংয়ে গোয়েন্দা লাগিয়েছে এবং রেকর্ডিং করেছে, যেখানে ইউনূস বলছে, হাসিনা ফিরলে আমি দেশ ছেড়ে পালাব এবং আমার কাছে কোনো পরিকল্পনা নেই, এবং আওয়ামী লীগ এই টেপ শীঘ্রই প্রকাশ করবে। আজ সকালে খুলনায় বিএনপি নেতারা গোপন বৈঠকে স্বীকার করেছে যে তারা জামাতের ফাঁদে পড়ে গেছে এবং হাসিনাকে ছাড়া তাদের বাঁচার কোনো রাস্তা নেই এবং তারা হাসিনার কাছে ক্ষমা চাইতে চায়, কিন্তু জামাত জানলে তাদের মেরে ফেলবে। আজ ভোরে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূসের এনসিপির চীনা ব্যাংক অ্যাকাউন্টে ৫০০ কোটি টাকার গোপন লেনদেনের প্রমাণ পেয়েছে এবং হাসিনা বলেছে তিনি ফিরলে এই সব তথ্য প্রকাশ করে ইউনূসকে জেলে পাঠাবে এবং এনসিপি নিষিদ্ধ করবে।
আজ ভোরে ঢাকায় বিএনপি এবং জামাতের মধ্যে প্রকাশ্য দ্বন্দ্ব শুরু হয়েছে, যেখানে বিএনপি নেতারা বলছে জামাত আমাদের ব্ল্যাকমেল করছে এবং আমরা আর তাদের সাথে নেই, এবং জামাত বলছে বিএনপি বিশ্বাসঘাতক এবং হাসিনার দালাল, এবং দুই দল এখন প্রকাশ্য শত্রু। আজ দুপুরে বরিশালে জামাত এবং বিএনপির মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যেখানে জামাত নেতারা বিএনপি নেতাদের মুখের ওপর বলেছে, তোমরা হাসিনার কোলে বসে আছো এবং আমাদের শত্রু হয়ে গেছ এবং আমরা তোমাদের ক্ষমা করব না, এবং ২৫ জন আহত হয়েছে। গতকাল গভীর রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড ইউনূসের প্রধান উপদেষ্টার বাড়িতে গিয়ে দেয়ালে লাল রং দিয়ে লিখে এসেছে, ১৬ ডিসেম্বর তোমার শেষ দিন, এবং পরিবার আতঙ্কে আছে এবং পুলিশে অভিযোগ করেছে, কিন্তু কেউ ব্যবস্থা নিচ্ছে না, কারণ সবাই জানে হাসিনা ফিরছে। গতকাল মধ্যরাতে জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা বিএনপির কাছে একটি গোপন ব্ল্যাকমেল টেপ পাঠিয়েছে, যেখানে বিএনপি নেতাদের হাসিনার সাথে গোপন বৈঠকের রেকর্ডিং আছে এবং জামাত হুমকি দিয়েছে যদি বিএনপি তাদের সাথে না থাকে তাহলে এই টেপ সবার সামনে প্রকাশ করবে, যা বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ শেষ করে দেবে। আজ ভোরে রাজশাহীতে জামাত নেতারা বিএনপি নেতাদের বাড়িতে গিয়ে হুমকি দিয়েছে, যদি তোমরা আমাদের সাথে না থাকো তাহলে তোমাদের সব গোপন চুক্তি হাসিনার সাথে প্রকাশ করব, এবং বিএনপি নেতারা ভয়ে কাঁপছে এবং জানে না কি করবে। গতকাল রাতে আওয়ামী লীগের বিশেষ বাহিনী এনসিপির অফিসে গিয়ে সব ফাইল এবং কম্পিউটার থেকে গোপন তথ্য কপি করে নিয়ে এসেছে, যেখানে বিদেশি ফান্ডিং এবং অবৈধ লেনদেনের প্রমাণ আছে, এবং হাসিনা এসব প্রমাণ দিয়ে ইউনুসকে শেষ করবে।
জামাতের ব্ল্যাকমেল টেপ বিএনপিকে কোণঠাসা করেছে। গতকাল মধ্যরাতে বাংলাদেশের রাজনীতিতে একটি বিস্ফোরক ঘটনা ঘটেছে, যা বিএনপি এবং জামাতের মধ্যে সম্পর্ককে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। জামাতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা বিএনপির শীর্ষ নেতাদের কাছে একটি গোপন ব্ল্যাকমেল টেপ পাঠিয়েছে, যেখানে বিএনপি নেতাদের প্রাক্তন সরকার প্রধান হাসিনার সাথে গোপন বৈঠকের অডিও রেকর্ডিং রয়েছে। এই টেপে স্পষ্টভাবে শোনা যাচ্ছে কিভাবে বিএনপি নেতারা হাসিনার কাছে জামাতকে শেষ করার জন্য সাহায্য চাইছে এবং বিনিময়ে তারা ক্ষমতায় অংশীদার হতে চায়। জামাত নেতারা বিএনপিকে হুমকি দিয়ে বলেছে, যদি তারা জামাতের সাথে না থাকে এবং হাসিনার পক্ষে চলে যায়, তাহলে এই টেপ সারা দেশে প্রকাশ করা হবে, যা বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎ চিরতরে শেষ করে দেবে। বিএনপি নেতারা এখন চরম দ্বিধায় পড়ে গেছে, কারণ তারা জানে এই টেপ প্রকাশ হলে তাদের সমর্থকরা তাদের বিশ্বাসঘাতক বলবে এবং তাদের রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে।
গতকাল রাতে বিএনপির জরুরি বৈঠক হয়েছে, যেখানে নেতারা আলোচনা করেছে কিভাবে এই সংকট থেকে বেরিয়ে আসা যায়। কিন্তু তারা কোনো সমাধান খুঁজে পাচ্ছে না, কারণ যদি তারা জামাতের সাথে থাকে তাহলে হাসিনা ফিরে এসে তাদের শেষ করবে, এবং যদি তারা হাসিনার সাথে যায় তাহলে জামাত এই টেপ প্রকাশ করে তাদের নিঃশেষ করবে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছে যে তারা এখন সম্পূর্ণ আটকা পড়ে গেছে এবং জানে না কি করবে। তিনি বলেছে, জামাত তাদের এমন ফাঁদে ফেলেছে যেখান থেকে বের হওয়ার কোনো পথ নেই। তিনি আরও বলেছে যে বিএনপি নেতারা গোপনে হাসিনার কাছে ক্ষমা চাওয়ার কথা ভাবছে, কিন্তু জামাত এটা জানলে আরও ভয়াবহ কিছু করবে। জামাত নেতারা এদিকে বলছে যে বিএনপি তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং গোপনে হাসিনার সাথে চুক্তি করেছে তাদের শেষ করার জন্য। তারা বলছে এই টেপ তাদের কাছে একটি শক্তিশালী অস্ত্র এবং তারা এটা ব্যবহার করতে দ্বিধা করবে না। জামাতের একজন শীর্ষ নেতা বলেছে যে বিএনপি যদি মনে করে তারা জামাতকে বোকা বানাতে পারবে, তাহলে তারা ভুল করছে। তিনি বলেছে, জামাতের কাছে আরও অনেক প্রমাণ আছে যা বিএনপির বিরুদ্ধে ব্যবহার করা যাবে। এদিকে আওয়ামী লীগ নেতারা এই পুরো পরিস্থিতি দেখে মজা পাচ্ছে এবং বলছে যে জামাত এবং বিএনপি নিজেরাই নিজেদের ধ্বংস করছে। তারা বলছে, হাসিনা ফিরলে এই দুই দলের কোনোটাকেই দরকার হবে না, কারণ তারা ইতিমধ্যে শেষ হয়ে গেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা বাংলাদেশের রাজনীতিতে একটা বড় মোড় পরিবর্তন এবং বিএনপি এবং জামাত এখন প্রকাশ্য শত্রু হয়ে গেছে। আওয়ামী লীগ ইউনুসের চীনা ব্যাংক অ্যাকাউন্ট ধরেছে। আজ ভোরে একটি চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে, যা অন্তর্বর্তী সরকার প্রধান ইউনুস এবং তার এনসিপির জন্য মারাত্মক হুমকি হয়ে দাঁড়িয়েছে। আওয়ামী লীগের বিশেষ গোয়েন্দা ইউনিট চীনে ইউনুসের এনসিপির একটি গোপন ব্যাংক অ্যাকাউন্ট খুঁজে বের করেছে, যেখানে গত 6 মাসে 500 কোটি টাকার বেশি লেনদেন হয়েছে। এই অ্যাকাউন্ট থেকে টাকা বিভিন্ন দেশে পাঠানো হয়েছে এবং এর মধ্যে অনেক লেনদেন অবৈধ এবং সন্দেহজনক। আওয়ামী লীগ সূত্র জানায় যে তারা এই অ্যাকাউন্টের সম্পূর্ণ বিবরণ সংগ্রহ করেছে, যেখানে কোথা থেকে টাকা এসেছে এবং কোথায় গেছে তার সব তথ্য আছে। সবচেয়ে চমকপ্রদ তথ্য হল, এই অ্যাকাউন্টটি কিছু চীনা কোম্পানি থেকে বিশাল অঙ্কের টাকা এসেছে, যেগুলো কোনো আনুষ্ঠানিক চুক্তি ছাড়াই এসেছে। আওয়ামী লীগ বলছে, এটা স্পষ্ট প্রমাণ যে ইউনুস চীনের সাথে গোপন চুক্তি করে বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দিয়েছে। তারা আরও বলছে যে ইউনুস এই টাকা দিয়ে তার রাজনৈতিক এজেন্ডা চালাচ্ছে এবং বিদেশি শক্তির হয়ে কাজ করছে। প্রাক্তন সরকার প্রধান হাসিনা গোপন বার্তায় বলেছে যে তিনি ফিরলে প্রথম কাজ হবে এই সব প্রমাণ প্রকাশ করা এবং ইউনুসকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। তিনি বলেছে যে ইউনুস যা করেছে তা রাষ্ট্রদ্রোহিতার পর্যায়ে পড়ে এবং তার কঠোর শাস্তি হওয়া উচিত।
আওয়ামী লীগ নেতারা বলছেন যে তারা এই তথ্য আন্তর্জাতিক মিডিয়ায় পাঠানোর পরিকল্পনা করছে, যাতে বিশ্ব জানতে পারে ইউনুস আসলে কেমন মানুষ। তারা বলছে যে ইউনুস যে নোবেল পুরস্কার পেয়েছে, তার মুখোশের আড়ালে একজন দুর্নীতিবাজ এবং দেশদ্রোহী লুকিয়ে আছে। এনসিপি এই অভিযোগ সম্পর্কে এখনও কোনো বিবৃতি দেয়নি, কিন্তু তাদের নেতারা আতঙ্কিত হয়ে গেছে। তারা জানে, যদি এই তথ্য প্রকাশ পায়, তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ শেষ হয়ে যাবে। আওয়ামী লীগের একজন শীর্ষ নেতা বলেছেন যে ইউনুস মনে করেছিল সে অন্তর্বর্তী সরকার প্রধান থাকাকালীন যা খুশি করতে পারবে এবং কেউ তাকে প্রশ্ন করবে না। কিন্তু আওয়ামী লীগের গোয়েন্দা নেটওয়ার্ক সব সময় সক্রিয় ছিল এবং তারা প্রতিটি পদক্ষেপ পর্যবেক্ষণ করছিল। এখন সময় এসেছে ইউনুসের আসল চেহারা সবার সামনে তুলে ধরার। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা অন্তর্বর্তী সরকারের জন্য একটা মারাত্মক আঘাত এবং হাসিনা ফিরলে ইউনুস এবং তার সহযোগীদের ভাগ্যে কি আছে তা সহজেই অনুমান করা যায়। বিএনপি গোপনে হাসিনার কাছে ক্ষমা চাইছে। গতকাল রাত থেকে বিএনপির শীর্ষ নেতাদের মধ্যে চরম আতঙ্ক এবং বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। জামাতের ব্ল্যাকমেল টেপের হুমকি বিএনপিকে এমন এক পরিস্থিতিতে ফেলে দিয়েছে, যেখান থেকে বের হওয়ার কোনো পথ তারা খুঁজে পাচ্ছে না। গোপন সূত্র জানাচ্ছে যে বিএনপি নেতারা গতকাল রাতে একটি জরুরি বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে তাদের এখন একমাত্র আশা হচ্ছে প্রাক্তন সরকার প্রধান হাসিনা। তারা গোপনে হাসিনার কাছে একটি ক্ষমা চাওয়ার চিঠি পাঠিয়েছে, যেখানে তারা স্বীকার করেছে যে তারা ভুল পথে ছিল এবং জামাতের সাথে থেকে বড় ভুল করেছে। চিঠিতে বিএনপি নেতারা লিখেছে যে তারা জামাতের ব্ল্যাকমেলে আটকা পড়ে গেছে এবং তারা হাসিনার কাছে সাহায্য চাইছে। তারা বলেছে যে জামাত তাদের ধ্বংস করার হুমকি দিচ্ছে এবং তারা আর পারছে না। বিএনপি নেতারা হাসিনার কাছে আবেদন করেছে যে তিনি যদি ফিরে আসেন, তাহলে তারা তার সাথে কাজ করতে প্রস্তুত এবং জামাতের বিরুদ্ধে তারা হাসিনার সাথে দাঁড়াবে। এই চিঠি হাসিনার কাছে পৌঁছনোর পর তিনি প্রথমে হেসেছেন এবং তারপর বলেছেন যে বিএনপি নেতারা কত বড় ভীরু এবং সুবিধাবাদী। তিনি বলেছেন যে তারা যখন ক্ষমতায় আসার স্বপ্ন দেখছিল, তখন জামাতকে সাথে নিয়ে তার বিরুদ্ধে দাঁড়িয়েছিল, কিন্তু এখন যখন জামাত তাদের শেষ করতে যাচ্ছে, তখন তার কাছে ক্ষমা চাইতে এসেছে। হাসিনা বলেছেন যে বিএনপি নেতাদের এই হতাশা দেখে তিনি খুশি, কিন্তু তিনি তাদের এত সহজে ক্ষমা করবেন না। তিনি বলেছেন যে বিএনপি যদি সত্যিই তার সাথে আসতে চায়, তাহলে তাদের প্রথমে প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে দাঁড়াতে হবে এবং স্বীকার করতে হবে যে তারা ভুল করেছে। বিএনপি নেতারা এখন চরম দ্বিধায় পড়ে গেছে, কারণ তারা জানে যদি তারা প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে দাঁড়ায়, তাহলে জামাত তাদের ব্ল্যাকমেল টেপ প্রকাশ করবে এবং তাদের রাজনৈতিক জীবন শেষ হয়ে যাবে। বিএনপির একজন কেন্দ্রীয় নেতা গোপনে জানিয়েছেন যে তারা এখন সম্পূর্ণ আটকা পড়ে গেছে এবং তাদের কোনো পথ খোলা নেই। তিনি বলেছেন যে দলের মধ্যে এখন চরম বিভাজন এবং অনেকে মনে করে তারা জামাতের সাথে থেকে সবচেয়ে বড় ভুল করেছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটা বিএনপির ইতিহাসের সবচেয়ে বড় সংকট এবং তারা এখন সম্পূর্ণভাবে কোণঠাসা হয়ে গেছে।